আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আজকে আমি পাটালি গুড়ের ক্ষীর রান্না করছি। তো এখানে আমি তিন লিটারের মতো দুধ নিয়েছি আর দুশো গ্রাম পোলার চাল, চারটা এলাচ দিয়ে আমি খুব ভালো করে মানে এটাকে জাল করে নিচ্ছি। তো আমার চালটা যখন মানে হাফ সিদ্ধ হয়েছে তখন আমি এর ভিতরে মানে পনেরো ষোলোটার মতো কাজু বাদাম একটু ক্রাশ করে দিয়েছি, এতে খুব মানে টেস্টটা খুব ভালো আসে। আর আমি চালটাও একটু ভিজিয়ে রেখেছিলাম, মানে খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়। তো আমার কিন্তু মানে ক্ষীরটা রান্না করতে পনেরো থেকে ষোলো মিনিট সময় লেগেছে। তো যাই হোক, মানে যখন দেখলাম যে চালটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর ভিতরে আস্তে আস্তে গুড় দিচ্ছি। তো আমি এখানে গুড়টা মানে পাটাই গুড়টা আমি দিচ্ছি আর টেস্ট করছি যে কেমন মানে মিষ্টিটা কেমন হয়েছে। আজকে আমার বাসায় মানে গেস্ট, মানে আমি কিছু ভাবিদের ইনভাইট করেছি, ওই ভাবিরা আসবে আমার বাসায়। তো যাই হোক, আমি ওনাদের জন্যই রান্না করছি। আর এটা একদম খাঁটি দুধের, মানে এত মানে ভালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি দুধটা কি ঘন হয়ে গেছে। তো যাই হোক, আমি মানে পাটারি গুড়টা আবারও একটু দিলাম টেস্ট মানে করে, যে যেহেতু অনেক মানে ভাবি আসবে, সবাই তো আর হালকা মিষ্টি খেতে পছন্দ করে না, একটু মিষ্টি মোটামুটি দিয়েছি। আমি এখানে প্রায় চারশো গ্রামের মতো আমার মানে মিষ্টি পাটালি গুড়টা লেগেছে। তো যাই হোক, মানে অনেকটাই হয়ে গেছে। আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছি, এটা একটু ঘন হয়ে আসবে। আমি এটা কিন্তু পায়েস রান্না করছি না, চিনি দিয়ে যেটা মানে আমরা আমি বানাই সেটাকে আমরা আমাদের পাবনায় পায়েস বলে। আর এই পাটালি গুড়ের যেটা করা হয় সেটা কিন্তু মানে ক্ষীর বলা হয়, মানে গুড়ের ক্ষীর এই আর কি। তো যাই হোক, আমি আবারও একটু গুড়টা দিয়ে দিলাম ফাইনালি। তো দেওয়ার পরে এখন মানে ক্ষীরটা একদম জমে যাচ্ছে। আর এটাকে কিন্তু আমি মানে ঘোটা দেব না, একটু চাল চাল টাইপের, চাল চাল মানে কি মানে ভাতটা হয়ে গেছে এরকম টাইপের, খুব ঘন করে মানে করলাম, খুব বেশি পাতলা করব না, একটু ঘন ঘন স্টাইলেরই করব। কিন্তু এত দারুণ খেতে হয়েছে পাটারিটা, একদম মানে খাঁটি পাটারি, আমাদের পাবনা পাবনা থেকেই আনা, আমাদের এক পরিচিত মানে উনি আমাদের সবসময় দিয়ে থাকে। একদম ডিরেক্ট দুধের ভিতরে ভিতরে দিলে দুধের মানে কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, একদম গ্যারান্টি সহকারে আমরা এটা মানে দিয়ে থাকি। তো যাই হোক, এরপরে আমি বেশ আমার মানে ক্ষীরটা হয়ে গেছে। আমি নামানোর আগে একটু কিশমিশ দিয়ে দিলাম। আমি আবার বেশি বাদাম কিশমিশ দিতে পারি না, আমার মেয়ে পছন্দ করে না। তো যাই হোক, আমার এই ক্ষীরটা রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সিরিয়াসলি পাট মানে ক্ষীরটা খেতে অসম্ভব ভালো হয়েছে। আল্লাহ হাফিজ।